চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও তালা খুলতে পারে। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম BHURBHUVAHSVAH369 DearLottery ইনসাইটসে। আমরা আপনাদের সাফল্যের সাথী। সুখ ভাগ করলে যেমন কমে না, তেমনি জয়ের সম্ভাবনা ভাগ করতেই আমরা প্রতিদিন আপনাদের জন্য হাজির হই। ডিয়ার লটারিতে জয় এখন আপনাদের হাতের মুঠোয়, আমাদের সাথে থাকুন। আজ আমরা নিয়ে এসেছি 20শে জানুয়ারি 2025-এর জন্য বিশেষজ্ঞদের বিশ্লেষণ থেকে নির্ধারিত সম্ভাব্য স্ট্রং মিডিল নাম্বারের তালিকা। এই নাম্বারগুলো হতে পারে আপনাদের জয়ের চাবিকাঠি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন, কারণ এক মিনিটের অসাবধানতা আপনাদের জয়ের সুযোগ মিস করিয়ে দিতে পারে। জীবনের প্রতিটা দিন একটি নতুন সুযোগ। আজকের দিনটিও সেই সম্ভাবনার দিন হতে পারে। আমাদের বিশ্লেষণ এবং গবেষণার ফলাফল হল ডিয়ার লটারির সম্ভাব্য বিজয়ী স্ট্রং মিডিল। তবে মনে রাখবেন, ভাগ্যবান হন তাদের মধ্যেই যারা সঠিক সিদ্ধান্ত নেন সঠিক সময়ে। আজকের জন্য আমাদের অভিজ্ঞ বিশেষজ্ঞদের দ্বারা নির্ধারিত স্ট্রং মিডিল এবং পার্ট নাম্বারগুলি হল 51 middle, 20 middle, 22 middle, 96 middle, 76 middle, 93 middle, 33 middle, 66 middle, 13 middle, 42 middle. এই নাম্বারগুলো নির্ধারণ করা হয়েছে দীর্ঘ গবেষণা এবং পুরনো ফলাফলের বিশ্লেষণের মাধ্যমে। মনে রাখবেন, প্রতিটা স্ট্রং মিডিলের স্ট্রং পার্ট নাম্বার আমরা ভিডিও চলাকালীন তুলে ধরব, তাই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এটি হতে পারে আপনাদের জয়ের মূল চাবিকাঠি। যারা আমাদের পূর্বের ভিডিও থেকে জয় পেয়েছেন তাদের অভিনন্দন, এবং যারা আজ নতুন করে দেখছেন তাদের বলি, এই প্ল্যাটফর্ম শুধু একটি চ্যানেল নয়, এটি একটি পরিবার। প্রিয় দর্শক, স্ট্রং মিডিল নাম্বারগুলো আজকের জন্য গুরুত্বপূর্ণ, তবে আগামী 2 থেকে 3 দিন এগুলোর ওপর নজর রাখুন। এটি প্রমাণিত যে অনেক সময় লটারির ফলাফলগুলো ধারাবাহিকতার উপর নির্ভরশীল। আমাদের পূর্ববর্তী ভিডিওর প্লে লিস্ট দেখুন এবং পুরনো ফলাফলের সঙ্গে মিলিয়ে নিশ্চিত হন। আপনাদের জয়ের দিশা পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন, কারণ একসাথে পথ চললেই সাফল্যের দ্বার খুলে যায়। কমেন্টে আপনার মতামত এবং অভিজ্ঞতা জানান। আমরা সেই মতামত ভবিষ্যতের বিশ্লেষণে কাজে লাগাব। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার। সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। শুভদিনের শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।
আগামীকাল আবার হাজির হব নতুন সম্ভাবনার আলো নিয়ে। লটারি একটি ভাগ্যের খেলা, এটি দায়িত্বশীলতার সঙ্গে খেলা উচিত। আমরা কখনো 100% গ্যারান্টি দিই না, কারণ লটারির জগতে 100% বলে কিছু হয় না। তবে সঠিক অভিজ্ঞ বিশেষজ্ঞদের বিশ্লেষণের দেখানো পথ প্রদর্শন সাফল্য অনেকখানি বাড়িয়ে তুলতে পারে।